এমন বোধহয় আমি একজন মানে প্রথম কেউ নয় যার এবারে পুজোটা ঠিকঠাক মানে মানে কি বলবো, মনেই হলো না পুজো এলো আর গেল। এমনিও দুর্গা পুজো এত ফাস্ট না, মানে দুর্গা পুজো তো আমাকে আসার আগেই মনে হয় যে পুজো পুজো, কিন্তু পুজো এলে আর তারপর মানে যেতে একটুও সময় লাগে না। যাই হোক, তো এরম আর এবার তো একটু বেশিই মনে হয়েছে একটু আগে, অনেক আগেই পুজোটা হয়ে গেছে। যাই হোক, আর বাড়ির কাজ বাজের জন্য ঠিকঠাকভাবে মানে আরও এনজয় করতে পারিনি পুজোটা বললেই চলে। তো একদিন বেরিয়েছিলাম, যেটা আমরা বেরিয়ে থাকি আর কি, মানে অষ্টমীর ভোরবেলা এরকম টাইপ, মানে যখন বাইক ছাড়ে তখন আর কি, মানে হেঁটে হেঁটে পুচুকে নিয়ে ঠাকুর দেখা অসম্ভব বললেই চলে। হ্যালো এভরিওয়ান, আমি রাখি, চলে এসেছি দুর্গাপুজোর ছোট্ট একটা ব্লগ নিয়ে। ঠিকভাবে মানে এবার আর ব্লগ করা হচ্ছে না এখনও কিছুদিন, ফোনের প্রবলেম অনেক কিছু টোটালে আর কি। যাই হোক, তো চলো, এই যে দেখো যেটুকু ঘুরতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। টুকটাক খুব বেশি ভিডিও করিনি, তো মানে যেগুলো ভালো লাগে আর কি। তো এই যে ভোর ভোরে বেরিয়ে পড়ি, আর আমরা এভাবেই ঠাকুর দেখি, কারণ পুচুকে নিয়ে না মানে ওই কোলেরও না আর অতটা হাঁটা ওর পক্ষে সম্ভব না। তো যাই হোক, এভাবে আর কি ঠাকুরগুলো দেখেছি। তো কোনটা কোন ক্লাবের ঠিকঠাক অতটা মনে নেই, একটাই মনে আছে যেটা একদম মানে চোখে লেগেছে, আমাকে সবসময় ভালো লাগে। ওই ক্লাবের না ঠাকুর নিয়ে কোনো মানে ইয়ে হয় না, ঠাকুরটা না যতই তুমি প্যান্ডেল নিয়ে ভ্যারাইটি কিছু করতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, কিন্তু মানে ঠাকুরটা যদি পিওর ঠাকুর রাখে না ভালো লাগে একদম মানে যেরকম হয় আর কি। তো শান্তি ভারতী প্যান্ডেল আমার ভীষণ ভালো লাগে। এটা দেখো একটা ভীষণ ভালো জলের একদম মানে জলের ড্রপটা যে পড়ছিল না, আওয়াজ পাওয়া যাচ্ছিলো। যাই হোক, ক্লাবের নাম অতটাও মনে নেই, বললামই তো। এক তো ভোরে ভোরে বেরিয়েছি, মানে 2:30টার সময় উঠিয়ে দিয়েছিল শুভ, তারপর ঠাকুর দেখতে বেরিয়েছে রেডি হয়ে, রেডি আর কি, ওই তো টি শার্ট আর প্যান্ট আর কি। আর ঠান্ডা ঠান্ডাই লাগছিলো যখন বেরোয়, কিন্তু যখন মানে পৌঁছেছি, এত ভিড় এত ভিড় যাকে বলে, মনে হচ্ছিলো না যে ওটা রাত্রি, মনে হচ্ছিলো একদম মানে প্রপার টাইম একদম। যাই হোক, এই টাইমে অবশ্য ঠাকুর দেখতে ভালো লাগে, যেহেতু বাইক ছেড়ে দেয় না, তাই জন্য বাইকে করে করে পুরো রাস্তার লাইটিং এই কয়েকদিন না দারুণ লাগে একদম পুজোর কিন্তু। তো এই যে দেখো, আর এক একটা প্যান্ডেল এক একটা মানে এক এক রকমের সুন্দর, সব মানে এত সুন্দর হাতের কাজ একদম যাকে বলে সুন্দর। যেটা বললাম আর কি, প্যান্ডেল দেখতে ভালো লাগে, ঠাকুর কিন্তু দেখো এই যে সলমা টাইপের হয় না, সুন্দরভাবে সাদা একদম, এর মানে কোনো বিকল্প নেই বললেই চলে। এটা আমার অবশ্য, অনেকের অনেক রকমের মানে থাকতেই পারে, কিন্তু এই যে দেখ বললামই তো। আর মোটামুটি সব প্যান্ডেলই ভালো, শুধু আমাকে বোধহয় মনস্কামনা না কোথাকার ওইটা প্যান্ডেল আমাকে একদম ভালো লাগেনি। যাই হোক, তর্ক বিতর্কে যাওয়া উচিত না। আর এটা বোধহয় অনেক সঙ্গ যতদূর সম্ভব, ভুল থাকলে কারেক্ট করতে পারো কেউ যদি লোকালের ব্লগ দেখো। তো এদিকে দেখো পুচুকে নিয়ে পুচুর পাপা, বেশ ভালো লাগে না দুর্গা পুজো, যে কোনো পুজোয় বাবার মানে ছোটোবেলায় তো হাত ধরেই দেখা, এখনও খুব বেশি কিছু চেঞ্জ হয়নি। আগে বাবা মাসিদের হাত ধরতাম, ভাইয়ের অ্যাকচুয়ালি দুর্গা পুজো না আমার ভাই মানে আমি আর ভাই সাইকেলে ঠাকুর দেখতে বেরোতাম, ভীষণ মজার। যাই হোক, ওগুলো দিনই মনে পড়ে। তারপর তো মানে যখন এই মালদার ঠাকুরগুলো আমি আর ভাই লোকালে দেখতাম, আর এগুলো দাদা দেখাতো বাইকে করে। যাই হোক, সেসব দিন পাল্টে গেছে।
বড় হয়ে গেছি, এতটাই বড় হয়ে গেছি, মানে কি বলবো যে ছোটোবেলাগুলো মানে স্মৃতি হয়ে দাঁড়িয়ে গেছে আজকাল, বাস্তবের সঙ্গে তার কোনো আর মিল নেই। তো এখন শুভর হাত ধরে যাই আর কি। তো এদিকে দেখো মেয়ে, আর মানে এত ভোরেও আইসক্রিমের দোকানগুলো যে কেন খোলা রেখেছিল আমি বুঝতে পারছি না। মানে আমাদের জন্য তো ঠিক আছে, কিন্তু বুঝতেই পারছো ছোটো ছোটো বাচ্চারাও, আর ওই টাইমে আইসক্রিম দেওয়া মানে পরবর্তীতে বাবা মার মানে ভোগান্তির শেষ নেই। যাই হোক, কিন্তু কিছু করার নেই। মানে কয়দিন থেকে ওকে ডেলি বলছিলাম যে দাঁড়াও পঞ্চমীর দিন খাওয়াবো আইসক্রিম, দাঁড়াও ষষ্ঠীর দিন, সকাল হোক সূর্য উঠুক, এভাবে করতে করতে যাই হোক এটা প্রচুর খুব পছন্দ হয়েছে একদম। বাঁধের মানে মালদা বাঁধ রোড যেটা বলে, সেখানকার প্যান্ডেল ভীম কার্টুন দেখে মানে চিৎকার করছে মাম্মা ভীম, ছোটো ছোটো গণেশ। যাই হোক এই প্যান্ডেলটা ভীষণ ভালো, মানে ওর পছন্দ হয়েছে আর কি। ছোট্ট ছোট্ট দুর্গা একদম দারুণ লেগেছে, মানে ওর একটা ভালো লাগার এটা। তারপরে এই যে বালুচর কল্যাণ সমিতি, তো এখানকার নিয়ে ভীষণ সুন্দর একটা স্মৃতি আছে যেটা আজও মনে থাকে, মানে মনে আছে আর কি, ভীষণ ভীষণ। তো যাই হোক এখানে বেশ সুন্দর মেলাও বসে আর কি। তো এই আর কি এক এক করে সমস্ত কিছু। তারপর যেটা মন মানে সবথেকে আমার মনে লেগেছে সেটা হচ্ছে শান্তি ভারতী। এই প্যান্ডেল নিয়ে কিছু বলারই না, এখানকার দুর্গা সব সময় ভালো করে, সব সময় সুন্দর আর কি। আমাকে এই যে এটাই এখানকার দুর্গা না একদম ওইরকমই থাকে, দুর্গার বেশ ভারী মুখ কিন্তু মিষ্টিও হবে। আমাকে মানে ওই রকম টাইপেরই দুর্গা দেখতে ভালো লাগে আর কি। তো এখানকার দুর্গার শাড়ি থেকে মানে বলো আর প্যান্ডেলের চাষের একদম নিখুঁত কাজ, ভালো লেগেছে, আমার ভালো লেগেছে পার্সোনালি। যাই হোক মানে সবার আলাদা আলাদা চয়েস হতেই পারে অবশ্যই, এত এত প্যান্ডেল, কারো কোনোটা ভালো লাগছে কারো কোনোটা। তো যাই হোক আমাদের দুর্গাপূজা এভাবেই কেটে গেল আর কি, একদিনই ঘুরতে বেরিয়েছিলাম। তো চলো টাটা।